আমাদের মেনু প্রথমেই ভাত, তার সঙ্গে এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা আর পাঁপড় ভাজা। তার সঙ্গে এখানে আছে। আমরা ফাইনালি চলে এসেছি কেকের দোকানে। আর কি নেবা বলো একটু?
নাকে দেখো দুন দুন দুন।
এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ
ঠিক আছে, দিবা নাকি বাটিতে দিবা?
না, এটা দেখে নাও।
হুম, ঠিক আছে, খাও খাও নাও। ওই যে হাত হটাতে বলছে, কোন জানলা বলো তো?
এই শ্রেয়া, বিরক্ত করিস না।
গরম, তুমি তো খাও না। দেখেছো দেখেছো কোন জ্বালা, এই থুতুর মতো দিয়ে কি খাও। হ্যাঁ খাও খাও খাও, দিচ্ছি দিচ্ছি, এটা খাও এটা খাও। জ্বালা একটা তুই কাপ দাও না গো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel mameyerlifestyle. সকাল সকাল ডাবর হানি নিয়ে বসে গেছি।
হুম হুম হুম
একদমই না, এটা ডাবর হানি না, এটা অরিজিনাল হানি।
খাও খাও।
ডাবর হানিও ডুপ্লিসিটি হয়, মানে দেখে দেখো।
চা দাও। পয়সা কামা হয়েছে কেন? পয়সা কামাই না
তো বন্ধুরা সকাল সকাল এখন আমরা খাবো এক চামচ, আমরা না মানে আমি খাবো ডাবর হানি।
একটু ন্যাকড়া দিত ঘর থেকে দে। খাও, এটা মুখে পড়ো মুখে পড়ো মুখে পড়ো মুখে পড়ো। হ্যাঁ না না,
আমি সোয়াদিস ঢেলে রাখলাম। কি করবা, জল নিবা? নিয়ে নাও, কোনটা বন্ধ করো।
কালকে চারটে গাড়ি ছিল, আজকে মেলাই গাড়ি, আমাদের ঘরে তিনটে।
শ্রেয়ার কষ্ট আর দেখা যাচ্ছে না।
আবার কি হলো?
কি হয়েছে বেটা তোমার শ্রেয়া? আ মামনি, কি হয়েছে গো? কি হয়েছে? হ্যাঁ দেখো, দেখো, আমাকে যেন সহ্যই করতে পারছে না। কি হয়েছে গো তোমার? কি হয়েছে বলো বলো।
আচ্ছা বসুক বসুক বাবা, বসুক বসুক, থাক থাক থাক।
কালকে শ্রেয়শ্রীর তিনটা ইঞ্জেকশন হয়েছে, একটা হাতে, ডান হাতে, আর দুটো পায়ে।
আচ্ছা বসুক না, কিচ্ছু না, বসুক বসুক বাবা, বসুক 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 বসুক।
তার মধ্যে যে এই বাম পায়েরটা এত ব্যথা, মেয়ের জ্বর ব্যথা শুরু হয়ে গেছে।
আচ্ছা বসুক।
এত ব্যথা হয়েছে, কালকেই মলমটা মানে বরফ দিয়ে এই মলমটা তিন চারবার। এই যে
এই দাও দাও হাতে, না না না,
এই গোটাটা দিয়ে ফুলে গেছে,
হাতে
এই গোটাটা দিয়ে ফুলে গেছে একদম। ওরে সোনা রে মা আমার, মা আমার, আমার মার ব্যথা গো, ওরে মারে না। চলো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি ব্যথা লাগলো? ব্যথা বাবা। দৌড়ে মানে না, জানি না কেন তা জানি না।
হয়েছে?
গরম গরমই খাওয়া হয়ে গেল।
খুব গরম নাকি? না না, যাও যাও যাও, মার করে যাও যাও।
আসো দেখো দুধের এখানটায় দিয়ে দিচ্ছ কেন?
কি বাবা,
এ পাশটা দেওয়া যায় না? ও মা ওরকম করে না মা, ওরে মা, আরে মারে বাবা, আমার মামাকে মেরে ফেলে দিল।
এই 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 ডাং না ডাং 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 না ডাং, এই যে ডাং না ডাং ডাং না ডাং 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 না ডাং ডাং না ডাং ডাং না ডাং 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 না ডাং। চুপচাপ বসে থাকো, চুপচাপ। আয় মা, আয় তো।
দেখেছো ওকে দুধ খাওয়ানোর জন্য কত কিছু করতে হয়।
ম্যাও হুই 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 ম্যাও হুই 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 হুই। যা যা যা, আমি ম্যাও ধরে আনছি বড় তাহলে।
পেটটা কি আমার ভরবে না তোমার? ওই যে ফ্রেন্ডসরা দেখছে তোমাকে বকবে জানো, তুমি এরকম করো তো তোমাকে বকবে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই আসন পেতে বসো, বাটি ভরা দুধ দিব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। ইয়ে বাবা, তুই চাটতে পারলি শর্মি?
গালের বুকে নিয়ে আনি সাদের লাউ।
সাদের লাউ।
চলো ছবি দাও, ইসমাইল দাও, ও চলো।
কিছু খাবো।
দাঁড়াও তুমি দাঁড়াও।
এগুলা ফুটলে
হ্যাঁ
গুড গার্ল, তোমার মনে খুব ভালো, তোমার মনটা খুব ভালো।
হ্যাঁ দেখো ফুল সাজিয়েছে বুনু,
হ্যাঁ দিয়ে খাচ্ছে বল তোকে। এরপর গাজর দাও, এরপর গাজর দাও, টমেটো দাও, এরপর একটা, হ্যাঁ
তুমি খাবা নাকি?
টমেটো কোথায় পেলাম?
টমেটো একটা দাও, এবার গাজর দাও একটা উপরে দাও না গো, এ দেখা যাবে সব।
দেখা যাবে, দাঁড়াও দাঁড়াও
বেশি তুমি বুঝবে বুঝ। তাহলে ইয়ে দাও, গাজর দাও এর উপর, দাঁড়াও
দাঁড়াও। গাজরটা যে কচ করে কেটেছি, হ্যাঁ তুমি বুঝতে পারো না জানো।
কচ করে, তাহলে গ্যাপে গ্যাপে দাও। হ্যাঁ হ্যাঁ
তো গাইস ইধার आओ इधर आओ, हम बताते।
কি খাবা? শসা?
आ गई।
এই
তো বন্ধুরা আজকে হলো শর্মিষ্ঠার কাকাইয়ের জন্মদিন। তো শর্মিষ্ঠার কাকিমা ভালোবেসে কাকাইকে সমস্ত কিছু রান্না করে দিয়েছে নিজের হাতে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি মেনু আজকে রান্না হয়েছে আমাদের। এটা কি দিয়েছো?
সালাদ।
এটা কি গাজর?
ওটা তুমি তো দিয়েছো, আবার ছোট দাও ওখানে।
ছোট কেন ঢুকিয়ে দিলে এর মধ্যে হয়ে যাবে।
হুম
তো গাইজ এই যে
হ্যাঁ
তো এগুলো সমস্ত কিছু কাকিমুনি সাজালো, আমি শুধু জাস্ট
ওই যে দেখো ছোট ছোট,
হ্যাঁ বসতে দে,
স্যালাডটা সাজালাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে।
ও দেখো ছোট।
চলো ওখানেই নিয়ে যাই একদম।
মেনুটা সাজিয়ে নে আগে।
তুমি করে দাও তো ভিডিওটা। শর্মিষ্ঠা চাপা, ওই শর্মিষ্ঠা চাপা।
হুম
আজকে আমাদের মেনু প্রথমেই ভাত, তার সঙ্গে এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা আর পাঁপড় ভাজা। তার সঙ্গে এখানে আছে ভেজ ডাল,
হুম হুম চলো।
এই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, মাছের কালিয়া আর চিকেন, যাই চিকেন একটা কষা কষা কিছু একটা হবে ভুলে গেছি। আর এটা হচ্ছে স্যালাড, চাটনি আর মিষ্টি। এটাই হলো মেনু, ঠিক আছে?
আর এখানে জল, মানে বাই চান্স গলায় ঠেকে গেলে এটা দিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ খাবে।
এই যে এই রাধ দেখো, এটা পুরো এই হচ্ছে ডেকোরেটার।
না না আমি রাঁধুনি না এটা। হ্যাঁ, আমরা ফাইনালি চলে এসেছি কেকের দোকানে।
হ্যাঁ
আর কি নেবা বলো একটু? তো এই যে তোমাদের দাদা ভাই, এই যে পূজা, শ্রেয়া, শর্মিষ্ঠা টিউশন পড়তে গেছে, ওকে রেখে এসেছি।
তিনটে আইটেম আছে দেখে না, কেটে দিয়ে দাও তো।
এখন আমরা কেক হাবি যাবি অনেক কিছু কিনছি।
হ্যাঁ খাও খাও খাও।
এখানে দেখো একটা ক্যাডবেরির কথা বলো তো
একটা ক্যাডবেরি দাও বড়টা,
শ্রেয়া, কি খাচ্ছ বেটা?
ওরকম না, ওটা না, সিঙ্গেল সিঙ্গেল।
চল্লিশ টাকা দামের আছে, দুটো করে দুটো নিয়ে। হ্যাঁ
কত কি মামা লেখো।
খুব এক্সাইটেড। ওই যে হ্যাপি বার্থডে ব্যানারগুলো নিবা একটা?
কি হলো কি?
হ্যাঁ বেশি। আর শ্রেয়া দেখে কি করছে দেখো। কেকের দোকানে একটা কেক পছন্দ করলাম, তো ওই কেকটা তোমার দুদিন আগে বানিয়েছিল, আমাদের নিজেদের চেনা পরিচিত ছিল, ওই জন্য দিল না। তো একটা অর্ডার করে আসলাম, তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে চলে আসবে বললো, আধ ঘন্টার মতন লাগবে রেডি করতে। তো আমরা সোজা চলে এসেছি পার্লারে। পূজা আইব্রো করতে চাইলো, তো বললো যে দিদিভাই চলো আমরা একটু পার্লার থেকে আসি। তো ওই জন্য সোজা ওখান থেকে কেকের দোকান থেকে একদম পার্লারে ঢুকে গিয়েছি।
ও মামনি কি করছো? কার হ্যাপি বার্থডে?
এই যে তোমার কাকাই হ্যাপি বার্থডে। আমরা এখন বেলুন ফোলাবো।
ও দেখা,
তোমার ঠাম্মি কি করছে দেখো তো।
ঠাম্মি সব পায়েস রান্না করছে।
হ্যাঁ
হ্যাঁ এ দেখো বুনু এসে গেল। পিঙ্ক কালার আমার ফেভারিট কালার। এই হট সোনাই, হট সোনাই হট। এ হচ্ছে
হবে না মুখে এটা দিয়ে আসবে, যা বন্ধ করো।
তুমি
পাগলমণি ভয়ে ছোট করে ফুলাচ্ছে, একটু অল্প ফুলাচ্ছি, মুখে ফেটে গেলে লাগ।
কেন তোমার ভয় লাগলো? বলছে আমি বোনের কাছে একটা
আজকে মনে হচ্ছে আমার নখটা উঠে যাবে, এই বেলুনে লাগছে, ফেভিকুইক লাগিয়ে
কোন এবার
ওদিকে আমাদের শর্মিষ্ঠাও হেল্প করছে। এখনো দুই প্যাকেট বেলুন আছে, এই কটা মাত্র ফোলানো হলো, তাই মুখ টুক সব ব্যথা হয়ে গেল আমার। ও ভাবছে কি হলো বেলুনটা ফাটিয়ে দিয়ে।
বাবা কত তেল দিচ্ছে রে।
কি দাও লুচি। কি ব্যাপার পূজা, কি করছো? লুচি ভাজছি। আর তোমার দিদি কি করছে? দিদি লুচি বেলছে। লুচি বেলছি আর পূজা লুচি ভাজছে। আর ওদিকে বেলুন টেলুন গুলো একটু দেখা হয়ে গেছে আমাদের সব সাজানো, কিছু কিছু এখন বাকি আছে। ওরকম করে না বাবা।
এই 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 যা যা। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ও দেখো, ও দেখো, বুনুকে দাও, বুনু দেখো।
এই দেখো, এই নাও।
হ্যাঁ
না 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 না, নিবা নিবা, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, এই নাও এই নাও এই নাও। আসো, নাক মুছে দি, দেখি নাক মুছে দি, নাক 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 মুছে দি, এ এ এ ও ও নাক মুছে দি, এ এ
গেছিল দেখি।
যা যা, নাও তো নাও, আগে নাও, আরে সামলাও,
L T L through L T কি নাম লেখা?
এই সাইডে দেখো আমি একটাই টুল নিয়ে আসলাম।
এই নাও ফোন নাও, ফোন না, ফোন না, ফোন নাও।
এই যে দেখো আমাদের ডেকোরেশন, এটা বেলুনগুলো দিয়ে হার্ট বানাচ্ছে, বাট হার্ট থেকে ফাট হয়ে যাচ্ছে। এই দেখো উড়ে উড়ে সাইড হয়ে যাচ্ছে। এই তোর বার্থডে নাকি, তুই দাঁড়াচ্ছিস?
বেলুন না, বেলুন না, বেলুন না, বেলুন না, বেলুন না, বেলুন না, বেলুন না।
এইদিকে শ্রেয়া হাজির, এই দেখো শ্রেয়া খুব বিরক্ত করছে।
পাপা
লেখা আছে পাপা কি বলি।
বানানটা কর, ওখানে কি লেখা আছে?
S A N
আর দেখো বার্থডে বয় নিজের নিজের সেলিব্রেশনের ফটো তুলতে ব্যস্ত।
ফাটা ফাটা ফাটা, হ্যাঁ ফাটা ফাটা, ভয় না ভয় না ভয় না, ওইদিকে ফাটলো, ওইদিকে ওইদিকে,
দেখো ভিডিও করছে, ভিডিওর সামনে হাত দিয়ে দিচ্ছে, কিন্তু ভিডিওটা খারাপ করে দিচ্ছে। শ্রেয়া কত খুশি।
চলো চলো চলো।
তো এখন কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে ক্যামেরাম্যান এসছে রিং লাইট নিয়ে।
ও কোথা থেকে ই করবে?
এই যে এখানে এখানে তার বড় আছে,
না, রান্নাঘর থেকে কানেক্ট করে দিই।
দূর থেকে করে দে, পাশে দাদা।
হ্যাঁ সব চলে আসছে, ঠিক আছে, এটা ঠিক আছে,
কই তোমার ফোন
তুমি চেঞ্জ হবে না, ব্যাংকে কাজ করে ঠিকই আছে, তুমি গিয়ে দিলে না।
কি খুলো, লক খুলো। ঠিক আছে তো, আমি কিন্তু ঠিক করে দিয়েছিলাম।
হুম ঠিক আছে ঠিক আছে, চালু করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুরু করলাম।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
ওখানে দেবো।
মা এদিকে
না না
চলো
না, এবারে ফু দাও, ফু দাও, তুমি নিবাও।
একটু ওদিক দিয়ে ফাটা মিডিলে। হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you,
হ্যাঁ
এখানে জানো নাকি কি কি
happy birthday to you.
তাহলে ফাটা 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 সে ফাটা সে ফাটা ফাটা ফাটা, এই যে এই যে হয় না হয় না, এই যে এই যে বাবা, হয় না হয় না হয় না, চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি একবার, চলো।
গাইস আমাদের birthday celebration হয়ে গেল, চলো এখন আমরা কাছে থেকে দেখাই।
ফাটাবে না ফাটাবে না।
হ্যাঁ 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 করছি, আগে ভিডিও ভিডিও করছি।
ওই মাকে দে মাকে দে, আমাকে দিস না, আমাকে
না মা খাও, মাকে দিয়েছি।
খাও একটু।
কেক উপর থেকে ফেলে দিস, উপর থেকে অপর তোর আছে।
হ্যাঁ হ্যাঁ
খাবে না দাদা, খাবে না বলছে,
এই কি হলো?
সেও খাবে না।
দেখে দাও,
কাটো, উপর থেকে ফেলে দাও, দাঁড়াও।
এই যে এই যে মোমবাতিগুলো। হ্যাঁ
এই
ওই যে ওখান থেকে নিয়ে দে, ওই যে ওখান দিয়ে নিয়ে
নাও,
ওকে দে, না সে ফাটাও সে ফাটাও সে ফাটাও
দে দাদাকে দিকে।
দেখে খেও। হ্যাঁ দেখা গেল অভ্র টভ্র খেয়ে নিল।
ফাটাও ফাটাও ফাটাও, না তুমি না
না পূজা খাও
ওই
ফাটাও
না, ওই যে অভ্র টভ্র বেঁচে বেঁচে।
ফটো করো গা, ওই যে ফটো করো গে
ফাটাও ফাটাও, মারো রাখ মারো রাখ, লাত্তা লাত্তা।
দাদাকে।
পূজা আমাকে কি খাইছো?
হ্যাঁ কেকটা টেস্ট আছে গো।
ওটা নিবে দাও,
কেক খাবি না? হ্যাঁ চুপ, কান্তায় খাবি? কেক ফাটাচ্ছে না?
ওটা ওটা দাও না একটু।
ফু দাও না, ফু
কি হয়েছে?
ফুদাও ফুদাও, বলছে ওটা দাওনি, ফু ফুদাও। পূজা একটা গিফট নিয়ে এসছে ভাইয়ের জন্য, এই যে
এইভাবে ভালো
হাঁটু করে দিতে হয়।
হাঁটু গেড়ে দিতে হয় বলে।
হাঁটু কেটে দাও, হাঁটু কেটে দাও। এইভাবে
কেক খাবে না? কেক খাবে না?
হি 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 করলে হবে, thank you বলতে হবে।
Thank you so much.
চলো বেলুনগুলো উঠিয়ে রেখে দাও। হ্যাঁ,
Bag gift.
কি অবস্থা দেখো গাইস। শর্মি যাও ওখানে যাও।
একটা আমাদের ছিঁড়া গামছা ছিল না,
তো গাইস এখন আমাদের বার্থডে সেলিব্রেশনের পর এখন খাওয়া দাওয়া হচ্ছে, দেখো সবাই।
अंडा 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 देंगे, फिफ्टी लेना
হুম দেখো বাটি বাটি বাটি, হ্যাঁ।
ठीक है। चिकन लेगा, आलू लेगा?
हाँ नहीं।
तो देखो हमारा बर्थडे बॉय, हमारा हम लोगों का বিরিয়ানি খা, হ্যাঁ কি ভুলভাল বকছি আমি।
आलू तो लेना ही पड़ेगा, सब फिफ्टी लेना पड़ेगा, सब फिफ्टी लेना पड़ेगा।
তো গাইস এখন আমাদের বিরিয়ানি বাড়ছে তোমাদের দাদা ভাই।
हाँ, चिकन नहीं देंगे।
এখন আমরা লুচি পায়েস আর কেক খেলাম, এখন আমরা খাবো বিরিয়ানি। আর শর্মি কি খাচ্ছ তুমি? তো গাইস এখন দেখো আমরা সবাই খেতে বসে গেছি। কি ব্যাপার পূজা, তোমার খাওয়ার কখন শেষ হবে?
ও খেতে পারে না,
এই দেখো এমনি আমরা মোটু আর কত বড় আলু, এটা আরো ডবল ছিল, অর্ধেকটা খেয়েছি।
আর ওদিকে পাপা কাবাডি করে যাচ্ছে, দেখো পাপা কি করে দেখো।
তো পায়েস করে কিচ্ছু দেয় না।
আর তোর পাপা তো কাবাডি কুড়াচ্ছে।
হ্যাঁ, কাজের লোক।
আর শ্রেয়া দেখে কি করছে, মশা তাড়াচ্ছে ওদিকে শ্রেয়া।
দেখো ইয়েলো করে দিল।
গা। আমাদের খাওয়া দাওয়া করে সমস্ত কিছু মাজা ঘষা কমপ্লিট, তো এখন আমরা ঘুমাবো। তো সবাইকে জানাই গুড নাইট, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওদিকে শ্রেয়াকে রাগাচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।